আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে জানাবো মুরগির বাচ্চা চুনা পায়খানা কেন হয় আর এ থেকে সমস্যার সমাধান। আমরা যারা বাড়িতে মুরগি পালি, মুরগির বাচ্চা পালি, কেউ খামার করে পালি, অনেকে ছেড়ে দিয়ে পালি। যারা ছেড়ে দিয়ে পালেন তারা যে খাঁচার মধ্যে রাখেন, অনেক সময় বাঁশের চাটাই গ্রামে রাখে, বাঁশের খাঁচায় বা খোয়ার বানায় রাখে, সেইখানে অ্যালুমিনিয়াম গ্যাস হয়। পরিষ্কার ঠিকভাবে না করার কারণে এই গ্যাস থেকে মুরগির চুনা পায়খানা হতে পারে। তারপর যারা লিটারে পালেন, লিটার পরিষ্কার না করলে গ্যাস ছড়ায়, এখান থেকেও মুরগির চুনা পায়খানা হতে পারে। দ্বিতীয়ত যে কারণটা আছে সেটা পানি স্বল্পতা। মুরগির যখন পানির প্রয়োজন, ঠিক সময় মতো পানি আমরা অনেকে দিতে পারি না, বা আমরা অনেকে বুঝি না মুরগির এই সময় পানি দিতে হবে। তো এই সমস্ত টুকটাক ভুলের কারণে মুরগির এই পানি স্বল্পতার কারণে চুনা পায়খানা হয়ে থাকে। আর প্রধান যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে ঠান্ডা থেকে। ঠান্ডার কারণে মুরগির চুনা পায়খানা লাগবে। আবার অনেক সময় রানীক্ষেতের লক্ষণ রোগে গেলেও মুরগির চুনা পায়খানা হবে। তবে রানীক্ষেতের ক্ষেত্রে চুনা পায়খানার সঙ্গে সবুজ নীল রঙের পায়খানা মিক্স থাকে। আর সাধারণত শুধু চুনা পায়খানা হলে সেটা ঠান্ডা থেকে হতে পারে। এর অনেক কারণেই এগুলা বিশ্লেষণ করে ঠান্ডার সমস্যা, অ্যালুমিনিয়াম গ্যাস, এই পানি স্বল্পতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই বিভ্রান্ত কারণে মুরগির চুনা পায়খানা হয়। তবে এ থেকে সমাধানের পথ অতি সহজ। আমরা যারা খামার করি সেই ক্ষেত্রে অনেক মুরগি থাকে, তখন আমাদের পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা করলে কোনো সমস্যা হয় না, পোষায়। আর যারা দুই চার পাঁচ দশ বিশটা মুরগি পালন করেন তখন এত ওষুধ ক্রয় করা সম্ভব হয় না, মুরগির থেকে ওষুধের দাম অনেক বেশি পড়ে যায়। সেই ক্ষেত্রে যারা অল্প মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে রেনামাইসিন ট্যাবলেট বাজারে চার টাকা নেবে দাম। একটা ট্যাবলেট পাঁচ লিটার পানিতে মিশ্রণ করবেন। আর পানির যদি অনেকের এতগুলা পানি লাগবে না, এক লিটার বা হাফ লিটার পানি লাগে, সেই ক্ষেত্রে ওষুধটাকে ভাঙবেন চার ভাগের এক ভাগ এক লিটার পানিতে, আর বাকি তিন ভাগটা রেখে দিবেন। এই পানিটা সকাল থেকে দুপুর পর্যন্ত একটানা মুরগির সামনে দিবেন, মুরগি এই পানিটা খাবে। আর পরপর তিন দিন এই ব্যবহার করবেন ওষুধটা, তাহলে মুরগির চুনা পায়খানা একবারেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা একটু বেশি পরিমাণে পালন করেন তারা রেনামাইসিন পাউডারটা নেবেন। এটা দশ গ্রামের প্যাকেট আছে, একশো গ্রামের প্যাকেট আছে, যার যতটুকু দরকার অতটুকু নেবেন। এক গ্রাম এক লিটার পানিতে খাওয়াইতে হবে। আর যারা ট্যাবলেটটা নেবেন তারা এটাকে খোলার পরে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত ব্যবহার করবেন, তারপরে ওষুধটি ব্যবহার না করে ফেলে দিবেন। মুরগির চুনা পায়খানা সমস্যার সমাধান হবে, সঙ্গে ভাইরাস জাতীয় যে সমস্যাগুলো থাকবে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মুরগির ঝিমানো সমস্যা, তারপরে গলা দিয়ে শ্বাস নিতে সমস্যা হয় অনেক সময়, ঝুম ধরে বসে থাকে, খাবার কম খায়, খাবার অরুচি, রেনামাইসিন পাউডার, এগুলো সব সমস্যার সমাধান হয়ে যাবে। মুরগির পায়খানা ঠিক থাকবে। আপনারা যারা বাড়িতে বাড়িতে এভাবে মুরগি পালন করেন, মুরগির বাচ্চাকে যখন মা ডিম থেকে বাচ্চা ফুটাবে সঙ্গে সঙ্গে মাটিতে ছেড়ে দিবেন না, খাঁচার মধ্যে রেখে দিবেন। যদিও মাটির মধ্যে ছেড়ে দেন তাহলে টোপরা দিয়ে রাখবেন এবং মুরগির নিচে মাটিতে রাখবেন না, সরাসরি চটের বস্তা এই বা এই ধরনের কোনো কিছুর মধ্যে রাখবেন, কার্টুন পেপারের উপরে, তাহলে মুরগির ঠান্ডা সমস্যা দূর হয়ে যাবে, চুনা পায়খানার সমস্যাটাও দেখা দিবে না। আর মুরগি প্রতিনিয়ত যারা ছোট মুরগি থাকে বাচ্চা, অবশ্যই ভ্যাকসিনটা দিতে হবে। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন।